Sponsored by Asadir Panjabi Tailors and Fabrics, Cumilla.
ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ। চাচি মামি খালা খালু ভাবি আর তালতো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Issho 6 নিয়া আবার হাজির হইলাম আমি। এই গান শুইনা খুশি হইবেন সেটাই আমি জানি। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই। ডক্টর ইউনূস তোমায় আমি সালামও জানাই। অল্প দিনে যেসব খেলা দেখাইলেন এই দেশে, দেশের মানুষ চায় আপনারে অনেক ভালোবেসে। চোর বাটপারের কথায় আপনি যাইয়েন না চলিয়া, নির্বাচন নয় দেশ চালান গদিতে বসিয়া। মাইলস্টোন স্কুলে বিমান পড়লো রে ঝাঁপাইয়া, কোমলমতি শিশুরা সব পড়লো লাফাইয়া। কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হায় গেল, শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো। ফেসিবাদকে তাড়াইতে করলাম অনেক যুদ্ধ, অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য। কলরবকে নিয়া এবার উঠল অভিযোগ, কোটি কোটি টাকা মেরে করছে নাকি ভোগ। আজাদি পরিবার নামছে মাজায় গামছা বাইধা, ডাইল চাইলের জগা খিচুড়ি খাওয়ায় আমগো রাইধা। বিরল জাতির প্রাণীটাকে নেট দুনিয়ায় পায়, পুরুষ নাকি নারী সেটা বুঝার উপায় নাই। সে যদি হয় মার্কা মারা সুদর্শন পুরুষ, আমরা খামু চিটাঙ্গিয়া বিখ্যাত উরুস। নতুন কইরা সংসার বাঁধলো আমগো পাড়ার জেডা, 1.5 মাস পরে বুঝলো বউটাই আস্ত একটা পাড়া। চান্দার বাজেট হাই করিল এনসিপির ওই পোলা, বোয়াল মাছটা খাইতে গিয়া গিলল আস্ত মুলা। তামিম ইকবাল মরতে মরতে বাইচা গেল হায়, জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায়। গরিবের বেলায় কেন এত অবহেলা, শক্ত কইরা যখন ধরমু বুঝবা তখন ঠেলা। চাঁদার লাইগা মানুষ মারে বিএনপির ওই লোকে, এই শালারা মানুষ নয় রে শুনি মাইনষের মুখে। আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে, উপদেষ্টার কাজ কি তাইলে দেশের প্রধান হয়ে? মুরব্বি মুরব্বি কইয়া ভাইরাল হইল হুজুর, বিয়া করতে ভয় পাইলে খান হানি নাটার খেজুর। ছাত্রলীগে ফিরায় আসে নানান রূপে ভাই, আনসার লীগ আর রিস্কা লীগে দেখতে আমরা পাই। সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরাইয়া, এই সুযোগে ভণ্ডরা সব করলো ঝাঁপাইয়া।
এই গুজবে এলাকার সব মানুষ উঠল মেতে, গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিল কেটে। আমরা দিলাম স্বজন হারা ফেসিবাদে কন্যা, পাগলা মোদি দিল মোদের ভয়াবহ বন্যা। 24-এর ওই বন্যায় গেল শত শত প্রাণ, আস-সুন্নাহ ফাউন্ডেশন দিল কোটি টাকার ত্রাণ। বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান, দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান। তিন পাওয়ালা দুই হাত নাই যার সে গেল বন্যায়, হেতে নাকি উদ্ধার করব একই দেখলাম হায়। তারে ধরতে ফিরতে লাগে দুইজনেরও বেশি, মানুষ নামের পশু ওরা আস্ত একটা খাসি। এক বোটেই 10 জনের বেশি জায়গা নাহি হয়, তারাই গেল 12 জন রেস্কিউ করব কয়। দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে, মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে। সংবাদ শুইনা হকার নামটা জনগণে দিল, হঠাৎ আইসা স্বপন তারে বস্তার ভিতরে ভরলো। ওই শালায় মোর বাংলাদেশকে করছে অপমান, চেষ্টা চালায় দ্বন্দ্ব লাগুক হিন্দু মুসলমান। সব হারিয়ে তোফাজ্জলে পাগল হয়ে ঘুরে, কুলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে। বিনা দোষে মরলো হায়রে আমার ভাই পারভেজ, নারী নয়তো বেশ্যায় ওরা ধরে মানুষের বেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ।
বাংলাদেশ থেকে ভাগলো যখন মহামারী, বীরের বেশে আসলো ফিরে প্রিয় আজহারি। এসেই দেশের আলেমদের সাথে করলো বৈঠক, তা দেখিয়া সুন্নি গোষ্ঠী করলো আরেক নাটক।
বাংলাদেশে থেকে ভাগলো যখন মহামারী, বীরের বেশে আসলো ফিরে প্রিয় আজহারি। এসেই দেশের আলেমদের সাথে করলো বৈঠক, তা দেখিয়া সুন্নি গোষ্ঠী করলো আরেক নাটক। কোলাকুলি করায় নাকি ইমান গেল চলে, তাড়াতাড়ি গোসল করলো জামা কাপড় খুলে। নতুন কইরা ইমান আনলো ডাকলো না আর ঘটক, তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক। ফুড আপির কমেন্টে উকি মারলো হুজুর, বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফুসুর ফুসুর। হামলা মামলা চললো কয়দিন তাগো ভিতরে ভিতরে, ভালো আর খারাপ কেডায় তা দেখলাম এই চিত্রে। মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান, ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান। শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইড়া, গজল লেখা কণ্ঠ দিমু ইমান যাইবো বাইরা। 28 লক্ষ টাকার নাশিদ বানায় মুসলা ভাই, এর দ্বারা ইসলামের কি লাভ তা খুঁজে না পাই।
ঠিক।
টাকা থাকলে সবই সম্ভব, কি আর কমু ভাই, ভালো খারাপ বোঝার ক্ষমতা আমগো ভিতরে নাই।
নাই।
মার্চ ফর গাজার সমাবেশে সকল আলেম এক হয়, ভণ্ড সুন্নি নামধারীরা শুধুই যে বাদ রয়। সমাবেশের প্রধান হইল আব্দুল মালেক সাহেব, জাতীয় খতিব হইয়াও দুনিয়ার বুক বিলাসী গায়েব। শুনবো না আর সেই কণ্ঠ, পানি লাগবে পানি, সৎ সাহসী ছেলে মুগ্ধ সারা বাংলা জানি। দেশের জন্যে জাতির জন্যে দিয়ে গেছো প্রাণ, ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান। আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই, বুক পাতিলা দেশের তরে জানের মায়া নাই। একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে, এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে। রক্ত মাখা জুলাই মোদের কি করে ভাই ভুলি, তরতাজা প্রাণ কাইরা নিল স্বৈরাচারীর গুলি। অলি গলি রাস্তাঘাটে পড়েছিল লাশ, দমে যায়নি ছাত্র সমাজ গড়ল ইতিহাস। দাড়ি গোঁফ শেভ কইরা ধরলো নতুন ভান, আন্ধার রাইতে ধরা পড়লো সালমান এফ রহমান।
আয় হায়।
মান ইজ্জত সব গেল হায় হায় পুরানা দরবেশ, শান্তির বাতাস ফিরা পাইল প্রাণের বাংলাদেশ। দেশের সকল টিকটকাররা নাপিত হইয়া গেল, যতই আবাল পোলা মাইয়া তাদের করে ফলো।
আয় হায়। হ্যাঁ।
পা দিয়ে করে মাসেজ মুখমণ্ডলে হায়, এদিক দিয়া অপু ভাইয়ের গার্লফ্রেন্ড ভাইগা যায়।
আয় হায়।
ইলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো, লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরলো।
খাইলো। ইস।
ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইল যুদ্ধ, মামুনের মোবাইল ঘাইটা লাইলা হইল মুগ্ধ।
ওরে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ।
হিরো আলমের বাবা দুনিয়া ছাড়িল, সেই কষ্টে রিয়া মনিকে বিদায় দিয়া দিল। চাঁদাবাজি, টেন্ডারবাজি বিএনপির লোক করে, ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে।
হিরো আলমের বাবা দুনিয়া ছাড়িল, সেই কষ্টে রিয়া মনিকে বিদায় দিয়া দিল।
আয় হায়।
চাঁদাবাজি, টেন্ডারবাজি বিএনপির লোক করে, ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে।
ঠিক।
ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপির ওই ফখরুল, সেমসুর ধরলো জামাত আমির ডাক্তার শফিকুল।
হ্যাঁ। ঠিক।
এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠলো মেতে, কওমির কিছু মাথা মোটা সেমসুর ধরলো যেতে।
আয় হায়।
আলাদা পাইলাম আমরা চরমোনাই হুজুরকে, নির্বাচন নয় সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে।
মাইকে।
রিমা আপায় পড়লো চাপায় জেলখানাতে গিয়া, টর্চার কইরা কন্টেন্ট বানায় তার সন্তানদের দিয়া।
হ্যাঁ।
প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাফিন্দ্রনাথ কাফি, টিকটকাররে বিয়া করলো সমন্বয়ক রাফি।
ছি।
রাক্ষসের রূপ ধারণ করে আপায় আসলো ফিরে, তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে, ওই কিরে।
ওই কিরে?
ইসলামিক ভার্সন নববর্ষ দেখলাম আমরা ভাই, নেটিজনরা কইল তাহা ইসলামেতে নাই। ড্রোন শুটে দেখাইল আমগো 24-এর অভ্যুত্থান। এরই ফাঁকে পাংখাওয়ালা পোলায় দিল উড়াল। সমকামী প্রতীক দেইখা খেপলো জনগণ। কেডা এসব সাহস করছে বসে গণভবন। ফারুকী হাসিনার লগে কেমনে পল্টি নিল? কি বুঝিয়া তার মতো লোক উপদেষ্টায় গেল। আইনজীবী আলিফকে মারলো ইসকনের সন্ত্রাসী। ইসকন নেতা চিন্ময় দাসকে দিছে নি ভাই ফাঁসি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এক স্লোগানে কেঁপে উঠলো দেশের এপার ওপার। ঘন্টা তোমার বেজে গেছে, রিয়েলিটি মানো। এইসব হইছে নিজের ভুলে, তুমি কি তা জানো? কোকা কোলার পুটকি চাটলো দেশের কিছু শিল্পী। এই সুযোগে মোজো শোনায় ধর্মের আদর্শ লিপি। ধর্মকে ব্যবসা করিয়া মোজো নিল ঠাই। এখন দেখছি মোজোর দামটা বেড়ে হইল হাই। কথা ক গান হইল হিট, গাইল র্যাপার সেজান। তা শুনিয়া ছাত্র সমাজ কইল সামনে আগান। আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান। জেলে গিয়া কইল যাক না দেশের জন্য প্রাণ। 24-এর শুরুতে ছিল জাতীয় নির্বাচন। বছর শেষ না হইতেই হইল প্রধান দলের পতন। ভাবছিলাম দেশটাকে আমরা রাখবো করে যতন। এই দেশের রাজনীতি হইল পায়খানারই মতন।
ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা। মালো মা জিলো জি বইনলো বইন করলাম কি? কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি?
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা। মালো মা জিলো জি বইনলো বইন করলাম কি? কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি? কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলদ। সুন্নি নামের ভেষ ধরিয়া করছে জীবন গলদ। যুদ্ধে গাজায় মানুষ মইরা হইল নিরুদ্দেশ। ফিলিস্তিনে গিয়া তারা কইল যুদ্ধ শেষ। নাস্তিক মজুমদার খেইপা গেল হারপিক দেইখা। টকশো শেষ না হইতেই কয় ভাই ছাড়েন আমি যাইগা। হেলিকপ্টার বানাইয়া উড়াইল না নাজমুল। জুলহাস মিয়া বিমান লইয়া ঘুরলো একুল ওকুল। মোগো বাড়ি বরিশাল, মোর দাদা চকিদার। ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার। মসজিদ আর মাদ্রাসা ভেঙে করিল চুরমার। গাজওয়ায়ে হিন্দ কবে আসবে সইছে না তো আর।
আলেম পিটাই মেরে ফেললো এলাকার জনগণ, আঙ্গুল চষে থানায় বৈশা পুলিশ প্রশাসন। ঠিক। পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত, নাস্তিক পাড়ায় জ্বলছে আগুন, করছে আলামত। বিনা ভোটে জায়গায় জায়গায় মেয়র হয় বিএনপি, ফয়জুল করিম হইব একদিন বরিশালের এমপি। ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে কিলাকিলি, তা দেখিয়া বাঙালিরা করছে লাফালাফি। কেউ চায় ভারত ধ্বংস হোক আর কেউ চায় না যুদ্ধ, আওয়ামী নিষিদ্ধ কইরা করলো আমগো মুগ্ধ। আওয়ামী নিষিদ্ধের দাবি উঠলো রে আবার, তা দেখিয়া নেটিজনদের পেটে যায় না খাবার। 9-6 কইরা পরিশেষে মানতে হইল বাধ্য, এই দেশেতে আওয়ামী করিল নিষিদ্ধ। আওয়ামী নিষিদ্ধ হইনা নাইচেন না সবাই, বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই। গণধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক, সবার চোখের সামনেই ভাগলো রাষ্ট্রপতি হামিদ। মমতাজ রে গ্রেফতার কইরা যায় রে সঙ্গে লইয়া, তা দেখিয়া বুক ফাটিয়া রঙ্গ যায় উড়িয়া। বোতল ছুইরা মাহফুজের মাথা করলো ঠান্ডা, নেট দুনিয়ায় ভাইরাল সৌদির প্রিয় খাবার সান্ডা। মুতলে দেশটা ভাইসা যাইব কইল দুদু মিয়া, গুঞ্জন উঠলো ইউনুস গদি দিল রে ছাড়িয়া। যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাই রে, যারে তারে ভোট দিয়া দেশ গোল্লায় নিবেন না রে। সব দলেরই আকাম কুকাম দেখলাম ভুরি ভুরি, দেশের ভালো চাইলে দেখবেন হাত পাখার নাই জুড়ি। ইসলামী আইন ছাড়া দেশে আসবে না তো শান্তি, হাত পাখা ক্ষমতায় গেলে থাকবে না আর ক্লান্তি। হাত পাখার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন যাইয়া চিন্তা করবেন, বিবেক যেন জাগে।
ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার ডিজিটাল বাংলাদেশ।